পঞ্চান্ন, দাঁতে ছয় দাঁত।
দাঁতে দাঁতে ছয়টা, বেচা কেনা পঞ্চান্ন, সত্তর হলে আপনার নিয়ত। আচ্ছা, সত্তর মূলত ওনার নিয়ত। আপনারা কি গরু কিনতে আসছেন? আপনাদের টার্গেটে এটা কত টাকা আসে?
তাহলে আমরা কিনবো, দেখছি।
আচ্ছা, দেখছেন। কি গরু কিনতে আসছেন?
আমরা গাই গরু।
গাই গরু। আচ্ছা, এই যে গরুটা মূলত আশি চাওয়া ছিল, সত্তর হলে উনি বেচবে, তবে এত হবে না বেচা কেনা, আরো বেশ কিছু কমে হবে। আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক শ্রোতা, অবস্থান করছি চৌগাছার হাটে, যশোর জেলা। এটি দক্ষিণবঙ্গের কয়েকটি হাটের ভিতরে নামকরা হাট বলা যায়। দেশের বিভিন্ন জায়গা হইতে এই হাটে গরু কেনা বেচা করতে আসে। সব ধরনের গরু কিন্তু এই হাটে আমদানি হয়, যেমন বাছুর গরু, ষাঁড় গরু, মাংসের গরু, মাংসের গাভী, মাংসের ষাঁড়, হাড্ডি ষাঁড় গাভী গরু, সব ধরনের গরু এই হাটে উঠে থাকে। আমরা একটু বেশি দেখাই গাভী গরু, কারণ গাভী গরু অন্য অঞ্চলের তুলনায় এই অঞ্চলে বা এই হাটটাতে দাম একটু তুলনামূলক কম বা সুস্থ সবল গরু বেচা কেনা হয়। আমরা যদি আপনাদেরকে এক একটা করে গরু দেখাই বা দাম জানাই বা জানানোর চেষ্টা করি যে আসলে কি সকল গরু আমদানি হয়েছে, কেমন দামে চলছে বেচা কেনা। এইদিকে আছে সেনামুখ কাকা। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কি অবস্থা বাজারের বলেন তো?
বাজার ভালো না,
মানে যারা বিক্রি করছে তাদের কাছে ভালো না, যারা কিনছে তাদের জন্য ভালো।
টাকা জানি ভালো।
তার মানে কেনার উপযুক্ত সময়। এই যে প্রথমটা কত চাচ্ছিলেন কাকা? এটা জোড়া চাচ্ছেন পঁয়ষট্টি করে চাচ্ছেন।
জোড়া
আচ্ছা, জোড়ায় চাচ্ছে মূলত পঁয়ষট্টি হাজার টাকা করে। আপনারা শুনলেন চৌগাছার হাট থেকে পঁয়ষট্টি পার পিস মূলত চাওয়া। এই যে একটা আর এই যে একটা। আসলে গরুর আমদানি প্রচুর, এইদিকে আবার কাদা, মানে হাটের অবস্থা খুবই খারাপ, দেখানোর মতো পরিবেশ নাই। তারপরে হাট ঘুরে ঘুরে আপনাদেরকে গরুর দাম সম্পর্কে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করছি। কাকা, বেচা কেনা আসলে কেমন বলেন তো? জোড়া
পঁচিশ এক লাখ।
কত? পঁচিশ, এক লাখ পঁচিশ। বাজার বুঝে আরো কিছু কম নাই?
হুম, এখন সে যায় একটা হবে বেচাকে।
আর কিছু কম নাই? আচ্ছা আচ্ছা, বাজার বুঝে আরো কিছু কম আছে। এক লাখ পঁচিশ হাজার টাকা। এই যে এক জোড়া গরু আপনাদেরকে যদি দেখাই, দেশি জাতের এই যে একটা একটু মোটা তাজা আছে, চাইলে এই গরুগুলো আপনারা মাংস উৎপাদন করতে পারবেন চৌগাছার হাট থেকে সংগ্রহ করে। ভাইজান, কত চাওয়া ছিল আপনার?
ছাপ্পান্ন চাচ্ছি ভাই, সমান।
দাঁতে ভাই? দাঁতে সমান, মানে আট দাঁতের গরু, ছাপ্পান্ন হাজার টাকা চাওয়া। বেচা কেনা শেষমেশ বাজার বুঝে আছে নাকি ভাই?
হ্যাঁ ভাই,
তারপরে যদি একটু ধারণা দিতেন।
ছেচল্লিশ সাতচল্লিশ হলে বেচা যাবে।
ছেচল্লিশ সাতচল্লিশ হলে। আচ্ছা, এই যে গরুটা মূলত ছেচল্লিশ সাতচল্লিশ হাজার টাকা হলে বেচা কেনা করার নিয়ত ব্যাপারী, তবে দাম দর করে কিনতে পারলে আরো দুই এক হাজার টাকা কমানো যায়। হাট ঘুরে ঘুরে এক একটা করে লাল গরু, কালো গরু, সাদা গরু দেখানোর চেষ্টা করছে আপনাদেরকে। কাকা, কত চাচ্ছিলেন?
ষাট হাজার
বেচা কেনা বাপ?
পঞ্চান্ন।
দাঁতে দাঁতে ছয়টা, বেচা কেনা পঞ্চান্ন হাজার টাকা।
দাঁতে ছয় দাঁত।
দুধের গাভী সহ বাছুর যাচ্ছে। এ হাটে কিন্তু সব ধরনের গরু আমদানি হয়। গাই বাছুর একদিকে, হাড্ডি সার একদিকে, ষাঁড় একদিকে, মাংসের ষাঁড় একদিকে, বলদ গরু আছে আবার ইন্ডিয়ান বলদ গরু একদিকে, এক একটা এক এক সেক্টরে ভাগ ভাগ করে বেচা কেনা হয়ে থাকে এই হাটে। চাইলে আপনারা যে কোনো গরু সংগ্রহ করতে এই হাটে আসতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই যে একটা গাভী গরু চৌগাছার হাট থেকে, ফ্রিজিয়ানের পাকড়া, বেশ বড় সড়ো ডবল বডির গরু। আপনাদেরকে যদি দেখাই দুই হাজার আপনাদেরকে যদি দেখাই মাংস উৎপাদনের উপযোগী গাভী গরু, এই হাটে কিন্তু প্রচুর পরিমাণে আমদানি হয়ে থাকে। ডবল বডির লম্বা ফ্রেমের গরু। কেমন বয়স, কত টাকা চাচ্ছে সেই সম্পর্কে বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করবো। কাকা ভালো আছেন?
ভালো।
কত চাচ্ছেন বাবা এটা পাকড়া?
ও আশি হাজার চাচ্ছে।
আশি হাজার। দাঁতে আছে কয়টা?
দাঁতের সমান।
দাঁতে সমান আট দাঁতের গরু চাচ্ছে মূলত আশি হাজার টাকা। চাওয়া দাম সবসময় বেশি হয় হাটে, গরুর দাম চাই বেশি, সেখান থেকে দাম কমিয়ে আপনাকে দাম দর করেই কিনতে হবে। আশি হাজার টাকা বেচা কেনা। কাকা বেচা কেনা টার্গেট কেমন আপনার?
এখনো কিরাম হবেন নাকি আমি আন্দাজে কতই পাচ্ছি।
একটু যদি ধারণা দিতেন, আপনি তো একটা টার্গেট করছেন বেচা কেনার। হ্যাঁ, যে আপনি সত্তর হলে আপনার নিয়ত।
সত্তর হলে ব্যস্ত।
আচ্ছা, সত্তর মূলত ওনার নিয়ত। আপনারা কি গরু কিনতে আসছেন? আপনাদের টার্গেটে এটা কত টাকা আসে?
তাহলে আমরা কিনবো দেখছি।
আচ্ছা, দেখছেন কি গরু কিনতে আসছেন?
আমরা গাই গরু।
গাই গরু। আচ্ছা, এই যে গরুটা মূলত আশি চাওয়া ছিল, সত্তর হলে উনি বেচবে, তবে এত হবে না বেচা কেনা, আরো বেশ কিছু কমে হবে। আমরা জাস্ট হাট ঘুরে ঘুরে আপনাদেরকে গরুর দাম সম্পর্কে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করে। হাট থেকে কখনোই সঠিক তথ্য, সঠিক দাম তুলে ধরা যায় না। কাকা কত চাচ্ছেন আপনারটা?
তেষট্টি।
তেষট্টি। দাঁতে আছে কয়টা?
দুই দাঁত।
দুই দাঁতের গরু চাচ্ছে তেষট্টি। চাইলে কনসেপ্ট করাতে পারবেন, বাদ বাকি মাংস উৎপাদন করতে পারবেন। কাকা বেচা কেনা?
বেচা কেনা ষাট।
বেচা কেনা ষাট হাজার টাকা। চৌগাছার হাট থেকে, যশোর জেলা। হাট সপ্তাহে দুই দিন হয়ে থাকে, প্রতি শুক্রবার ও সোমবার। হাটে যে কোনো দিন আসতে পারেন, এখানে সব ধরনের গরুর আমদানি হয়ে থাকে। কালো গরু, ক্রস জাতের গাভী গরু, একেবারে শুকনো গাই, হাড্ডিসার গাভী গরু। আমরা কথা বলবো ভাইয়ের সাথে। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভালো।
কত চাচ্ছিলেন ভাই?
ভাই দাম চাচ্ছি বাহান্ন হাজার।
বাহান্ন হাজার। যে ভাই দেখছিল মনে হয় গরু, না ভাই কি নীলফামারীর? নীলফামারীর। কত দিছেন দাম?
তিরিশ।
এত কম দিছেন?
গরু আছে কি?
আচ্ছা, আছে কি?
ভাই দাম চাচ্ছি বাহান্ন।
এই যে গরুটা
তিরিশ দেওয়া যাবে না? হবে। কত হলে দেওয়া যাবে? ভাই দাম ওই সাতচল্লিশ।
আচ্ছা, তুমুল দর দম চলছে।
চল্লিশ কেটে দাম যা, চল্লিশ কেটে যা, পাঁচ হাজার দাম দিন যা। আচ্ছা, আরো লোক দেশ
কত ভাই? পঁয়ত্রিশ। আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা দাম দিয়ে গেল এই যে ভাই। আর এই ভাইয়ের দাম ছিল সাতচল্লিশ হাজার টাকা, মূলত যে গরুর মালিক।
দাম করছে অরিজিনাল স্বর্ণ ছাড়া যে দাম করছে।
ও ভাই, আপনার বেচা কেনা নিয়ে
ভাই ভাই আমার বেচা কেনা নিয়ে চল্লিশের উপরে যাওয়া লাগবে।
চল্লিশের ওপরে। আচ্ছা, আর সর্বোচ্চ দাম দিছে ভাই মনে হয় পঁয়ত্রিশ, নাকি আরো পাইছে?
আরো পার্টি দাম দিয়েছে।
আরো পাটি দাম দিয়েছে। আচ্ছা আচ্ছা, এই যে গরুটা কিন্তু দেখা দেখি চলছে চৌগাছার হাট থেকে। ব্যাপারী দাম দিচ্ছে তিরিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ এই যে গরুটা। আর শেষমেশ ওনার নিয়ে চল্লিশ হাজার টাকা, তবে বেচা কেনা এরকমই হবে, চল্লিশ ভেঙে বেশ কিছু কমেই হবে। চৌগাছার হাট থেকে যশোর জেলা। তো যাই হোক, আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। আশা করি এই ধরনের নিত্য নতুন ভিডিওগুলো পেতে আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটির সাথেই থাকবেন।